দিয়ে দিলাম ডিমে, যে হলুদ দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে লবণ হলুদ ডিমে মেখে নেব। আমি পেঁয়াজ কুচি করেছি, লঙ্কা কুচি করেছি আর মাছের ডিমে লবণ হলুদ মাখিয়েছি। এখন এটা আমি ভাজা বসিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। এখন আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর একটু ভেজে নেব। হয়ে গেছে আমার মাছের ডিম ভাজা। এখন নামিয়ে নেব। নামিয়ে এই মাছের ডিম ভাজা দিয়ে খুদ ভাত রান্না করেছি, খুদ ভাত দিয়ে এখন খেতে হবে। বন্ধুগণ, এটা আমি কি খাচ্ছি বলেন তো? বহুদিন পরে খাচ্ছি। এটা খুদ ভাত, মাছের ডিম দিয়ে খুদ ভাত খাচ্ছি। অনেক দিন পরে খাচ্ছি। এটা খুব স্বাদই হয়েছে, খুব ভালো লাগছে। আপনারাও খেয়ে দেখবেন।